হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের একটা গল্প বলবো আজ, শুনলে হয়তো বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু এটা একদম সত্যি ঘটনা। আমি তখন একজন সাংবাদিক ছিলাম, আর পাশাপাশি ভূত প্রেতের গল্পগুলো নিয়ে খুব আগ্রহী ছিলাম। তো উনিশশো সাতাশি সালের কথা, ইয়েট সবিল নামে একটা ছোট শহরে একটা পুরনো বাড়ির খোঁজ পেলাম, নাম ব্যারো হাউস। শুনেছিলাম ওখানে নাকি অদ্ভুত কিছু ঘটনা ঘটে, ভুতুড়ে ব্যাপার। বেশিরভাগ মানুষই ও বাড়ির আশেপাশে যেতে ভয় পেত। ভাবলাম এই বাড়িটা নিয়ে একটা ভালো রিপোর্ট করতে পারলে বেশ নাম হবে। তাহলে ঠিক করলাম এক সপ্তাহ ওই বাড়িতে কাটাবো। প্রথমে দিনের বেলায় গিয়ে দেখে এলাম, খুবই পুরনো একটা ভিক্টোরিয়ান বাড়ি, প্রায় ধসে পড়ার মতো অবস্থা। ভেতরে ঢুকে দেখলাম সব কিছু জীর্ণ শীর্ণ, জায়গায় জায়গায় ধুলো, আসবাবপত্রগুলো নড়বড়ে। কিন্তু প্রথমে তেমন কিছুই টের পেলাম না। দিনটা ভালোই কাটল। কিন্তু রাতের বেলায় প্রথম অস্বাভাবিক ব্যাপারটা ঘটে। আমি তখন ঘুমাচ্ছিলাম, রাত প্রায় দুইটার দিকে। হঠাৎ করিডোরে পায়ের আওয়াজ শুনতে পেলাম, একদম আস্তে আস্তে যেন কেউ হেঁটে আসছে। প্রথমে মনে করলাম হয়তো বাতাসে কিছু পড়ে যাচ্ছে, কিন্তু এই আওয়াজটা বেশ স্পষ্ট ছিল, ঠিক যেন কেউ আস্তে আস্তে আমার ঘরের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। আমি সাহস করে দরজা খুলে বাইরে তাকালাম। করিডোর একদম ফাঁকা, কেউ নেই। কিন্তু হাওয়া এতটা ঠান্ডা যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। মনে হলো কিছু একটা ঠিক নেই। তবুও ভাবলাম এটা হয়তো আমার মনের ভুল। কিন্তু এর পরের রাতগুলোতে যেটা ঘটল সেটা একেবারেই ভুল ছিল না। প্রতিদিন রাতের বেলা একই রকম পায়ের আওয়াজ, কখনো হালকা ফিসফিস শব্দ। আর যেটা সবচেয়ে অদ্ভুত ছিল সেটা হলো আমার নোটবুকটা। আমি প্রতিদিন নোট রাখতাম, কিন্তু কয়েকদিন পর দেখি আমার নোটবুকের পাতা ছিঁড়ে পড়ে আছে মেঝেতে। কে করবে এটা? বাড়িতে তো আমি ছাড়া আর কেউ নেই। তবে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল এক রাতে। রাত তখন তিনটা। আমি আবার পায়ের আওয়াজ শুনতে পেলাম, কিন্তু এবার সেটা খুব স্পষ্ট ছিল। দরজা খুলেই দেখি করিডোরের শেষ প্রান্তে একটা মেয়ে দাঁড়িয়ে আছে।
একটা সাদা পুরনো পোশাক পরে, তার চুল এলোমেলো, আর তার চোখ, তার চোখ দেখে আমার গা শিউরে উঠল। একদম ফাঁকা, যেন শূন্যতায় ভরা। সে এক মুহূর্ত আমার দিকে তাকিয়ে থাকল, তারপর হাত তুলে করিডোরের আর এক প্রান্তের দিকে ইশারা করল। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু কিছুতেই মন সরাতে পারছিলাম না। মনের ভেতর একটা কৌতূহল ছিল। আমি এই মেয়েটার দেখানো পথে গেলাম। করিডোরের শেষের ঘরে ঢুকতেই দরজাটা হঠাৎ বন্ধ হয়ে গেল। ভেতরে এত ঠান্ডা হয়ে গেল যে মনে হলো আমি শ্বাস নিতে পারছি না। ঘরের ভিতর ফিসফিস আওয়াজ, হাওয়ার মতো। মনে হলো চারপাশে কোনো অশুভ শক্তি ঘুরে বেড়াচ্ছে। তখনই আমি টের পেলাম আর এক মুহূর্ত এখানে থাকা উচিত না। কোনোভাবে দরজা খুলে বাইরে এসে শ্বাস নিলাম। সেদিনই আমার সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমি বাড়িতে ছেড়ে চলে আসি আর কসম করে বললাম, ওই বাড়িতে আর কখনো ফিরে যাব না। আমি আমার বাসায় রাতে ঘুমাচ্ছিলাম। হঠাৎ কে যেন পাশ থেকে আমাকে ডাকছে, বলছে, এদিকে আসো, এদিকে আসো। আমি দরজা খুলে দেখলাম কেউ নেই। এরপরে আমার সাথে যা হলো সেটা যদি আপনারা শোনেন তাহলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, আপনারা গল্পটা শুনছেন, কিন্তু অনেকেই আছেন যারা গল্পটার মজা লুফে নিচ্ছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং আমি উদ্বুদ্ধ হব নতুন নতুন গল্প নিয়ে আসার জন্য। তো দয়া করে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, কমেন্ট করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং একটি সুন্দর কমেন্ট করেন। তো বন্ধুরা, আমি এই গল্পটা আবার শুরু করছি। আমি ব্যারো হাউস থেকে পালিয়ে আসার পর সব কিছু শেষ হয়ে গেল বলে ভেবেছিলাম, কিন্তু সেখান থেকে আসার পরও সেই অভিজ্ঞতা আমাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। আমার ঘুম ভেঙে যেত মাঝরাতে, মনে হতো আবারও সেই করিডোরে দাঁড়িয়ে আছে। ঠান্ডা বাতাসে শ্বাস নিতে পারছি না। ভোরে উঠে বসে থাকলাম। দরজা জানালা সব বন্ধ করেও যেন মনে হতো কেউ আমার ঘরে আছে। ঠান্ডা বাতাসে শ্বাস নিতে পারছি না। ভোরে উঠে বসে থাকতাম। দরজা জানালা সব বন্ধ করলেও যেন মনে হতো কেউ আমার ঘরের ভেতর আছে। ব্যারো হাউসের স্মৃতি আমাকে তাড়িয়ে ফিরছিল, আর আমি সিদ্ধান্ত নিলাম যত কষ্টই হোক এই রহস্যের একটা শেষ করতেই হবে।
এমনকি আমার কাজের জায়গায়ও একটা পরিবর্তন লক্ষ্য করলাম। সহকর্মীরা আমার দিকে কিছুটা অদ্ভুতভাবে তাকাতে শুরু করছিল। তারা বলতো আমি অনেক চুপচাপ হয়ে গেছি, কাজে মনোযোগ কম। একজন বলেছিল আমি নাকি একদিন কাজের ফাঁকে ফিসফিস করে কথা বলছিলাম, কিন্তু কাকে বলছিলাম সেটা সে বুঝতে পারেনি। তখন আমার সন্দেহ বাড়ল, ব্যারো হাউসের অভিশাপ হয়তো এখনও আমার পিছু ছাড়েনি। একদিন আমি শহরের লাইব্রেরিতে গিয়ে ব্যারো পরিবারের ইতিহাস সম্পর্কে আরও খোঁজ করলাম। কিছু পুরনো নথি আর খবরের কাটিং পেলাম, যেখানে বলা হয়েছিল ব্যারো পরিবার ছিল অত্যন্ত বিত্তশালী। তবে সবচেয়ে অদ্ভুত তথ্যটা ছিল তাদের বাড়ির একমাত্র মেয়ে অ্যামিলির ব্যাপারে। অ্যামিলি খুবই রহস্যময় মেয়ে ছিল, আর গোপনে নাকি অতি প্রাকৃত বিদ্যার প্রতি তার অস্বাভাবিক ঝোঁক ছিল। গ্রামের মানুষ বলতো এলিনি বিভিন্ন নিষিদ্ধ গ্রন্থ পড়ত এবং রাতের বেলায় একা একা বাড়ির আশেপাশে ঘুরে বেড়াতো। দুঃখিত বন্ধুরা। তো একদিন ঘটনায় গ্রামের মানুষেরা বেশ আতঙ্কিত হয়েছিল। দুঃখিত। একটি ঘটনায় গ্রামের মানুষেরা বেশ আতঙ্কিত হয়েছিল। এক রাতে সবাই এলিনির চিৎকার শুনতে পায়, কিন্তু ঘরে গিয়ে দেখে সে নেই। তার নিখোঁজ হওয়ার পর থেকেই ব্যারো পরিবারও কেমন অদ্ভুতভাবে এক রাতে উধাও হয়ে যায়। তাদের আর কোনো খোঁজ মেলেনি। এইসব তথ্য জানার পর আমার কৌতূহল আরও বেড়ে গেল। আমার মনে হতে লাগলো হয়তো এলিনির আত্মাই আমাকে ব্যারো হাউসে কিছু দেখানোর চেষ্টা করছিল, কিন্তু কি সেটা? আমি একরকম দৃঢ় সিদ্ধান্তে পৌঁছালাম যে আমাকে আরেকবার ব্যারো হাউস যেতে হবে। আমি জানতাম এটা হয়তো একটা বড় ভুল হতে পারে, কিন্তু কৌতূহল আমাকে ঠেলে নিয়ে যাচ্ছিল। রাতে ব্যারো হাউসের সামনে দাঁড়ানোর পর একটা অদ্ভুত শীতল অনুভূতি হলো। বাড়িটার ভাঙাচোরা অবস্থা যেমন ছিল তেমনই আছে, কিন্তু এবার যেন আরও বেশি ভয়ানক লাগছিল। দরজাটা ঠেলে ভেতরে ঢুকলাম। বাতাসের একটা ঠান্ডা শীতলতা আমার শরীর বেয়ে নামল। আমি ধীরে ধীরে করিডোর পেরিয়ে সেই ঘরটার দিকে এগোলাম যেখানে শেষবার ওই মেয়েটা ইশারা করেছিল। ঘরটা একই রকম ভুতুড়ে ছিল। দেওয়ালের কোণায় মাকড়সার জাল আর মেঝেতে ধুলো জমে আছে। কিন্তু এবার আমি আমার সাথে একটা ক্যামেরা নিয়ে গিয়েছিলাম। আমি ক্যামেরা বের করে ঘরের ভেতর ছবি তুলতে শুরু করলাম। সব কিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই আবার সেই পায়ের আওয়াজ, এবার স্পষ্ট। আমার চারপাশে যেন কেউ হাঁটছে। আমি ঘুরে দাঁড়ালাম। ঠিক তখনই দেখলাম সেই মেয়েটি আবার আমার সামনে দাঁড়িয়ে আছে। সাদা পোশাক, এলোমেলো চুল আর সেই ফাঁকা চোখ। কিন্তু এবার সে কিছুটা কাছে এসে দাঁড়িয়েছিল। সে আবার করিডোরের অন্য প্রান্তের দিকে ইশারা করল। আমার গা হিম হয়ে গেল। আমি সাহস করে তার দেখানো পথে এগোলাম। করিডোরের শেষ মাথায় একটা পুরনো দরজা ছিল, যেটা আমি আগে দেখিনি। আমি হাত দিয়ে দরজাটা ঠেলে খোলার চেষ্টা করলাম, আর ভেতরে ঢুকতেই একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেলাম। ঘরের মেঝেতে একটা বড় বৃত্ত আঁকা ছিল, যেন কোনো পুরনো রীতির অংশ। তার মাঝখানে একটা পুরনো বাক্স। আমার কৌতূহল তুঙ্গে পৌঁছালো। আমি বাক্সটা খুলতেই দেখলাম সেখানে কিছু পুরনো পাণ্ডুলিপি আর এলেনির একটা ছবি। ছবির পেছনে কিছু লেখা ছিল, আমাকে মুক্তি করো। মুহূর্তেই বুঝতে পারলাম ব্যারো পরিবারের সমস্ত অভিশাপের কেন্দ্রে এই বাক্সটি। কোনো প্রাচীন বিদ্যার ফলেই এইসব ঘটছে। এলিনি হয়তো সেই বিদ্যার শিকার হয়েছে, আর তার আত্মা এখনও মুক্তি পায়নি। আমি দ্রুত বাক্সটা নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে এলাম। তখনই বুঝলাম এই রহস্য আরও গভীর, আর এর সমাধান এত সহজ নয়। কিন্তু আমি জানি, যতদিন আমি এই বাক্সটাকে কোথাও নিরাপদে লুকিয়ে না রাখি, ততদিন ব্যারো হাউজের অভিশাপ আমাকে তাড়িয়ে বেড়াবে। বন্ধুরা, গল্পটির প্রথম পর্ব এই পর্যন্তই। আজকে আর বেশি সময় বাড়াবো না। বন্ধুরা, এই গল্পটির দ্বিতীয় পর্বটি যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। খুব শীঘ্রই এই গল্পটির দ্বিতীয় পর্ব আমরা নিয়ে আসবো আমাদের চ্যানেলে। দীর্ঘ চার মাস পরে এই চ্যানেলে আবার গল্প আপলোড হয়েছে, এজন্য আমি খুবই খুশি হয়েছি। আশা করি আপনারাও অনেক খুশি হয়েছেন। এই গল্পগুলো তৈরি করতে আসলে খুবই কষ্ট হয়। প্রথমে এই গল্পগুলো আমাকে খুঁজতে হয়, তারপরে হচ্ছে এই গল্পগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে হয়। বন্ধুরা, এই গল্পটা কিন্তু সম্পূর্ণ সত্য একটা কাহিনী, এটা কোনো মিথ্যা কাহিনী নয়। তো ব্যারো হাউস সম্পর্কে আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে ব্যারো হাউস সম্পর্কে আপনারা পেয়ে যাবেন গুগলে। তো আশা করি বন্ধুরা গল্পটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। পরবর্তী পর্বের জন্য আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।